হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে চারটি ক্যাটাগরিতে প্রায় সাতাশ জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে আমাদের নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনের সুযোগ থাকবে। এখানে আমাদের সর্বনিম্ন মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। তো অবশ্যই কিন্তু আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন এবং পুরো বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদের মাঝে বুঝিয়ে দিব। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যাদের এগুলো কিন্তু প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আপনাদের যোগ্যতা অনুযায়ী প্রায় অসংখ্য সার্কুলার পাবলিশ করা আছে। এখানে চাইলে আপনাদের মনের মতো করে, মানে হচ্ছে আপনাদের যেটা শিক্ষাগত যোগ্যতা লাগে সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। প্রায় সাতশো বা বাইশটি কিন্তু আমাদের এখানে জব সার্কুলার পাবলিশ করা আছে। এখানে আপনারা একটি একটি করে সম্পূর্ণ সার্কুলার দেখবেন যে আসলে আপনার যোগ্যতার সাথে কোনটা মিলে যায়। তো এখানে হচ্ছে টোটালি আমাদের চারটে ক্যাটাগরিতে প্রায় সাতাশ জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো প্রথম পদটি হচ্ছে আমাদের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু চারজন লোক নেবে। এটার জন্য বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে প্রায় ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে আমাদের অবশ্যই স্নাতক লাগবে। তারপর হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট তো মাস্ট বি লাগবে এবং ওয়ার্ড প্রসেসিংও দক্ষতা থাকা লাগবে। তো তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু দুজন নেবে। এখানের জন্য অবশ্যই আমাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান লাগবে। ওকে, তো তারপরে পদটি হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু নয়জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ সকলের জন্য মুক্ত এই পদগুলো, সম্পূর্ণ পদগুলো। তো এখানে কিন্তু আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য আমাদের অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করলে চলবে। আর হচ্ছে এখানে আমাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। তো তারপর পদটি হচ্ছে আমাদের অফিস সহায়ক, এটা হচ্ছে লাস্ট পদ। তো এখানে কিন্তু সর্বোচ্চ সংখ্যক পদ নেবে। এখানে আমাদের প্রায় বারো জন নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ সকলে। তো এখানে আমাদের শুধুমাত্র মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। এখানে আমাদের কোনো অভিজ্ঞতা লাগবে না বা কোনো কম্পিউটার সার্টিফিকেট লাগবে না। জাস্ট আমরা যে কোনো বোর্ড থেকে আমাদের মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। তো এখানে কিছু শর্ত আছে, দেখতে পাচ্ছেন আমাদের সর্বনিম্ন বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। বত্রিশের উপরে গেলে কিন্তু হবে না। তবে এখানে এক ও তিন নং পদের জন্য কিন্তু চল্লিশ বছর থাকবে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে। তো বিভাগীয় প্রার্থী হচ্ছে আপনারা যারা এই কোম্পানিতে চাকরিরত আছেন, মানে হচ্ছে রানিং চাকরি করেন, তাদেরকে বিভাগীয় প্রার্থী বলা হয়। তো এখানে কিন্তু তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। তো আবেদন শেষ ডেটটি হচ্ছে আমাদের মার্চ মাসের বারো তারিখ বিকাল পাঁচটায় আবেদনটি শেষ। তো যারা আবেদন করবেন এই তারিখের ভিতরে অবশ্যই আবেদনটি করে নেবেন।
তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, এগুলো কিন্তু আপনারা ভিডিওটি পাস করে দেখে নেবেন, অনেক শর্ত আছে, আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। তো চলুন আমরা কিভাবে আবেদন করব সে প্রসেসটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিই। তো আবেদন লিঙ্ক কিন্তু আমরা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা কোথাও খোঁজা লাগবে না, সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।